আসসালামু আলাইকুম, আমি মনিরুল ইসলাম বিশ্বাস ঝন্টু, একজন স্ট্রোক রোগী, গ্রাম বাথানগাছি, উপজেলা মহেশপুর, জেলা ঝিনাইদহ, বাংলাদেশ। আমার শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘদিন আমার লেখা আপনাদের মাঝে আমি ওঠাতে পারিনি, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ সহায় হলে আবারও প্রেক্ষাপট অনুযায়ী নতুন নতুন ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের বিষয় ফিলিস্তিন, শিরোনাম বিশ্ব বিবেক। আমি বড় অবাক লাগে বিস্ময় বিষণ্ণ বিশ্বের মুসলিম যত নেতা, বর্তমান অবস্থার প্রেক্ষিতে শোনো মোর কিছু কথা। এক মুসলিম অন্য মুসলিমদের যদি না হতে পারি ভাই, তাহলে পরিষ্কার স্পষ্টতই বুঝবো আমরা কলুষ, মুসলিম নয়। সকলে ইসলামের বেশধারী শয়তান, তাই ফিলিস্তিনিদের দুরবস্থা। বিশ্ব নির্বিকার দেখছে আর মারছে, কারো কিছু করার নেই ব্যবস্থা। ওই বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, ওমান, জর্ডান, কাতার, সৌদি, মিশর, তোমাদের শাসক গোষ্ঠীকে অমুসলিম, মুসলমান নামের কলঙ্ক শয়তানের দোসর। ধন্যবাদ Iran, Yemen, Lebanon, Iraq, Recep Tayyip, দক্ষিণ আফ্রিকা হস্ত খামেনি। প্রতিদান ভালোবাসা প্রতিনিয়ত তোমাদের সহায় থেকেও হে অন্তর্যামী। নশ্বর পৃথিবীর কুখ্যাত নৃশংস শাসক কাপুরুষ নেতানিয়াহু, বাইডেন, হিংস্র নরখাদক ইতর নির্বোধ বড় নিষ্ঠুর এই দুইজন। মৃত্যু অবধারিত জেনে রেখো তোমরা, নেতানিয়াহু বাইডেন মানুষ নয়। এবার রুখে দাঁড়াও বিরুদ্ধে বিশ্ব বিবেক মানবতার গান সকলেরই মুখ নাও।